হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিও। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো তোমরা এর আগের ভিডিওতে দেখেছিলে যে আমি এসেছি আমার মায়ের বাড়িতে। তার কারণ মায়ের বাড়িতে দুই দিন পরে হলো মা মঙ্গলচণ্ডীর পুজো, সেই জন্য। আর সেই জন্য আমি সক তার আগের দিন সকালবেলা থেকে লেগে পড়েছি পুজোর সব তোড়জোড় করতে। সকালে ঘুম থেকে উঠে নিয়ে আমি খই বাছাবাছির কাজটা সেরে রাখলাম। তারপরে চলে এলাম ঠাকুর ঘরে। গোপাল সোনাদের আমি এখন ঘুম থেকে তুলে দিয়ে পুজোটা সেরে নিলাম। তারপরে মা রান্না বান্না করবে জন্য মাকে সব শাক সবজিগুলো কেটে দিতে বসে পড়লাম। প্রথমে শাকগুলো বেছে দিলাম, আর এখন মা কাঁঠালের তরকারি রান্না করবে জন্য কাঁঠালটা কেটে দিচ্ছিলাম। আর কাঁঠালটা কাটতে ভীষণ সমস্যা হচ্ছিলো, তার কারণ এই বটিটা ভীষণ নড়বড়ে, কাটতে গিয়ে একটু সমস্যা হচ্ছিলো। যাই হোক, এখানে আজকে রান্না হবে কাঁঠাল দিয়ে আলু দিয়ে তরকারি আর পাট শাক আর আম দিয়ে একটা ঝোল। তারপরে সব সবজি কাটি কাটাকাটি কমপ্লিট করে এখন চলে এসেছি আমি সকালের খাবার খেতে। সকালে আমার অন্য কিছু আর খেতে ইচ্ছে করছিল না, সেই জন্য একটু চানাচুর মুড়ি খেয়ে নিলাম। তারপরে চলে এলাম রান্নাঘরে। আমি সবজিগুলো কাটাকাটি করার পর খাওয়ার পরে দেখলাম মায়ের অনেক কাজের চাপ। আর তোমরা তো হয়তো জানবে যে বাড়িতে একটা অনুষ্ঠান থাকলে আগের দিন বা অনুষ্ঠানের পরের দিন কতটা চাপ থাকে। সেই জন্য মাকে আমি বললাম যে দাও মা, আজকের রান্নাটা আমি করি, সেরকম তো কোনো ব্যাপার না, মানে হালকা পাতলায় রান্নাবান্না আজকে আমি করে নিতে পারবো। এখানে তো এখন আমি রান্না করা শুরু করে দিয়েছি। প্রথমেই আমি কাঁঠালের তরকারিটা রান্না করছিলাম। তো এখন তো দেখলেই মশলাগুলো সব দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। তো তারপরে এখন পাট শাক আর আম দিয়ে যে ঝোলটা করব সেইটাই রেডি করছিলাম। আর এটা খেতে না আমার সুজনদা ভীষণ ভালোবাসে, ওর জন্যেই মানে এটা করা আর কি বেশি করে। আর এখানে যে চালটা বের করে নিয়েছি, এখন এটাকে ধুয়ে আনবো। আর দেখেছো এই যে মা লেগে পড়েছে কাজকর্মে, পুরো উঠোনটা এখন লেপবে। বারান্দা, এই বারান্দাতেই পুজো হবে, সেই জন্য মা বারান্দাটা আগে লেপে নিচ্ছে। তারপরে আমাদের উঠোনটা না অনেক বড়, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর সেটা মা নিজের হাতে লেপেছে। যাই হোক, এই যে দেখো এখন ভাতটাও ফুটে গেছে, ভাতটাও প্রায় হয়ে এসেছে। আর এইদিকে আমার সব রান্নাবান্না কমপ্লিট। কাঁঠালের তরকারি দেখতে কিন্তু দারুণ হয়েছিল, খেতেও ভালো হয়েছিল। নিজের রান্না নিজেই বলছি। বাদবাকি সব কিছু রান্না কমপ্লিট করে এখন চলে এলাম গ্যাস রান্নাঘরটা মুছে নিয়ে আমি যাব স্নান করতে। সেই জন্য এখন ফটাফট সব কাজকর্মগুলো সেরে নিচ্ছিলাম। চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখো। আর আজকে বিকেলবেলা, আর বিকেল ঠিক না সন্ধেবেলাতে আমাদের বাড়িতে একটু কীর্তন দেওয়ার মানে কীর্তন দেওয়ার কথা আছে আর কি। বৈশাখ মাসে তো কীর্তন দেওয়া এমনিতেই ভালো, তার মধ্যে কালকে পুজো, সেই জন্য আরও কীর্তনটা দেওয়া হবে। এখানে সব সবজিপাতি বাজার করে নিয়ে আসা হয়ে গেছে, টুকটাক করে মা সব কিছুই নিয়ে আসছে আস্তে আস্তে। আর এখানে দিদা কালকে সমস্যা হবে জন্য মানে তাড়াহুড়ো বেঁধে যাবে জন্য আগে থেকে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখছিলো। আর এখানে মা দেখেছো আস্তে আস্তে কতটা লেপে নিয়েছে। আর এখানে কালামাসি আমার সঙ্গে কী কী সব গল্প করছিল। যাই হোক, এই যে এখন আমি মা কাজ করছিল, মায়ের পিছনে পিছনে একটু ঘুরে বেড়াচ্ছিলাম। তারপরে স্নান করে খাওয়া দাওয়া করতে চলে এলাম। এখন আমি বসে বসে খাচ্ছিলাম আর ভাবছিলাম যে বাহ, বেশ ভালো হয়েছে রান্নাগুলো। আমি, দিদা, সুজনদা আমরা তিনজনে মিলে বসে বসে খাচ্ছিলাম। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর খাওয়ার পরে মা আমাদের এই যে দেখো আপেলগুলো কেটে দিল। এখন এই আপেলগুলো আমি আর ভাই মিলে খাবো। তো চলো আগে খেয়ে নিই, তারপরে বাদবাকি সব কাজকর্ম হবে। তো তারপরে এই দুপুরবেলা দেখেছো আমার ভাই আর আরেকটা ভাই এসেছে, ওর নাম পিনাকি।
ও আমার একটা ভাই হয়। এই যে সব ওদের বাড়ি থেকেই বড় বড় কড়াই, বাসনপত্র, হাতা খুন্তি এসব নিয়ে এসেছে, কারণ এগুলোতেই কালকে রান্নাবান্না হবে। আর মা অনেক কিছু ফল আগে থেকেই কিনে রেখেছিল। তারপরে এই যে আরও কিছু ফল কিনতে গিয়েছিল মা বিকেলবেলা বাজারে, সেগুলোই নিয়ে এসে মা এখন আলাদা আলাদা করে সব কিছু রাখছিল। তো তারপরে বিকেলবেলা দেখো আমার বুনুও চলে এসেছে। এখন বুনুর সঙ্গে যাচ্ছিলাম আমি একটু পার্লারে, কারণ আমার ভুরুটা তোলা নেই, ভুরুটা তুলবো। আর টুকিটাকি কিছু কেনাকাটা করার আছে আর কি, সেরকম কিছুই না। একটা নেল পালিশ কিনবো, একটা টিপের পাতা কিনবো, একটা লিপস্টিক কিনবো, এই রকম মানে এটাই হলো আমার কেনাকাটা। এখন এই যে এখন লিপস্টিক মানে লিপস্টিক না সরি নেল পালিশ চয়েস করা চলছে, কোন কালার নেব না নেব। তারপরে চলে এলাম বাড়িতে। বাড়িতে আসতে আসতে সন্ধে হয়ে গেছে। এসে নিয়ে দেখি পুরো তাড়াহুড়ো শুরু হয়ে গেছে, কারণ যারা কীর্তন করবে তারা পাড়াতে ঢুকে গেছে। আমাদের বাড়িতে ওই যে দেখেছো চলে এসেছে। এসে নিয়ে হাত পা ধুয়ে আমি লেগে পড়েছি এখন ধূপতিটা জ্বালাবো, সেই জন্য নারকেলের ছোবাগুলো বটি দিয়ে ছোটো ছোটো করে কেটে নিচ্ছিলাম। আমার সাথে সাথে আমার দিদাও আমাকে হেল্প করছিল। আর মা ওই সাইডে ফল ফুল সব কেটে রেখেছে, যেগুলো আর কি প্রসাদ দেওয়া হবে। তো এখন ধূপতিটা আমি ধরিয়ে নিচ্ছিলাম। আর এই ধূপতিটা ধরাতে ভীষণ সমস্যা সমস্যা হচ্ছিলো আর কি, কারণ গরম হয়ে যাচ্ছিলো, এটা পিতলের, সেই জন্য মাটিরটা হলে অতটাও সমস্যা হয় না। এখানে আমি এখন ধূপ প্রদীপ যা যা লাগে আর কি সব কিছু জ্বালিয়ে দিলাম। তো চলো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। আর এইখানকার যে ধূপ প্রদীপগুলো নিয়ে এখন চারিদিকে ঘোরাতে হয়, দেখাতে হয়। তো চলো আর বেশি বকবক করবো না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি সবার খুব ভালো লাগবে, লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
এদিকে আগে দে, অল্প দিতে হয়, একটু ভোগ দে।
ভোগটা উঠাই দে ভাইয়ের কাছে। যাবো আমি, যাবো। লাইট লাইট আছে?
লাই দাঁত দাঁত নিয়ে আসো, দাঁত দাঁত।
যাবো।
মামা কপালে দিয়ে দে, মামা কপালে দে।
তারপরে এখন আমরা দুই বোনে মিলে একটু তিলক পরেছি, সেটাই ক্যামেরার সামনে দেখছিলাম আর কি কেমন লাগছে আমাদের। দুজনে মিলে একটু ঢং করে নিলাম। আর ওইখানে দেখো অনেকক্ষণ ধরে কীর্তন হলো, হওয়ার পরে এখন মা আর আমি সবাইকে মানে প্রসাদগুলো দিয়ে দিচ্ছিলাম। তারপরে কীর্তনের পর্ব শেষ হয়ে যাবে, রাত্রেও অনেক কাজকর্ম আছে, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। এই যে কীর্তনের সবাইকে এখন প্রসাদগুলো দিয়ে দেওয়া হচ্ছিলো, প্রসাদে ছিল বাতাসা, তরমুজ। আর সবাইকে কালকে নিমন্ত্রণ করা হলো, কালকে সবাই এসে মানে কালকে পুজোর যা যা আয়োজন হবে সবার নিমন্ত্রণ, এমনিতেও গোটা পাড়ারই নিমন্ত্রণ। আর পুজোর ব্লগটা কিন্তু তোমরা এই ব্লগের পরেই দেখতে পাবে। তো চলো তোমরা আমার চ্যানেলটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে রাখো, জানি আমি কোনো ভিডিও দিলে তাড়াতাড়ি তোমরা তোমাদের কাছে পৌঁছায় আর তোমরাই আগে দেখতে পাও। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বললাম না অনেক কাজ, তারপরে চলে এলাম সন্ধেবেলায় ঠাক মানে ঠাকুর ঘরে এসে নিয়ে গোপাল সোনাদের আগে ভোগটা লাগিয়ে দিয়ে তারপরে গোপাল সোনাদের শুইয়ে দিয়ে এখন চলে এলাম রান্নাঘরে। মা এখানে ভাত নামিয়েছে আর আলু সেদ্ধ দিয়েছিল, সেগুলো আমি এখন আলুটাকে ভালো করে মেখে নিচ্ছিলাম। আর মা পাঁপড় ভাজা আর ডাল করেছিল। তো রাত্রেবেলা বললাম আর বেশি কিছু করতে হবে না, আর আজকে আমরা নিরামিষ খাচ্ছি কারণ কালকে বাড়িতে পুজো, আর আজকে যেহেতু কীর্তন দেওয়া হলো সেজন্য আর কি নিরামিষ। তো তারপরে দেখো এখন এই যে চলে এসেছি যেখানে কালকে পুজো হবে সেইখানকার ব্যাকগ্রাউন্ড সাজাতে। আর আমরা খাওয়া দাওয়া করতে এতটাই দেরি করে ফেলেছি যে কারেন্ট চলে গেছে, চার্জার লাইট ধরিয়ে নিয়ে এখানে কাজকর্ম হচ্ছিলো আর ভীষণ হাসাহাসি হচ্ছিলো। তো চলো আমরা কি গল্প করছিলাম আর কাজ করছিলাম সেটা তোমরাও দেখতে থাকো আর শুনতে থাকো। আশা করছি সবার খুব ভালো লাগবে, সবার খুব তোমরা সবাই খুব মজা পাবে। আমরা তো ভীষণ মজা করে কাটিয়েছিলাম দিনটা।
দাঁড়া, এটা কুচি কুচি করে।
আমি তোকে বলছি, আমি তোকে বলছি কুচি কুচি করে না, এটা এরকম টান টান করে দিস না, এরকম ঝুল দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো আমি বলতেছি,
এই যেভাবে যেরকম করে ঝুল করে, যেভাবে
কিন্তু ব্যাপারটা বল, এই যে এরকম করে, এই যে ইটটা তো এরকম বোঝা যাচ্ছে।
এইভাবে দিতেই লাগবে না।
দাঁড়া দাঁড়া ভাই দাঁড়া, এই যে দেখ আমার কথাটা শোন, এই যে এই যে এরকম করে কুচি করে নিবি, ঠিক
হ্যাঁ হ্যাঁ, এইভাবে
হ্যাঁ
আছে?
হলে ভালো লাগছে।
হ্যাঁ
এইভাবে কর, এইভাবে
এই তো, হ্যাঁ এখানটা
হ্যাঁ, এই যে এই যে এখানটা একটা মেরে দে।
কর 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 দুমদা।
আমি কি কম ডেকোরেশন নে,
তুই সিমেন্টের ওখানটা কেন আর একটু উপরে উঠা।
আর একটু করে উঠবো, এনে নে, দেখিস আবার মোটা হয়ে
হুম, আর নীল এটা কোথায় দিবি?
মা সব মারা।
হ্যাঁ সব মারতেছে।
নীলটা নিচে দিবে।
আমার নিতাই চাঁদ, এই কি বা বাসের মধ্যে এগুলা সেগুলা
ডেকোরেশন করবে বলে বাসগুলো সরা।
বাসার করবে না তো। এই যে
হ্যাঁ
কি করলি এটা?
ওখানে যে তার কাটাটা মার।
কি করলি তুই?
দেখ একদিকে একরকম আরেকদিকে।
তাই কি মাঝখান দিয়ে আকাশিটা দিলে ভাল লাগবে রে। দেখিস
হ্যাঁ দে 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 তার কাটা দে না।
দেখিস।
এই নে নে তার কাটাটা নে।
পাল্টা ওখানটায় নিয়ে
তাহলে আরেকটু উঁচু কর, ভাল লাগছে না। উঁচু করতে লাগবে, ভাল লাগছে না।
হ্যাঁ দে দে দে, এরকমই দে। হ্যাঁ দে।
I am burger.
কি বলতো, গোটাটাই যদি এরকম হতো না বেশি ভালো লাগতো।
বোঝা কি যাচ্ছে আমাদের মুখগুলা?
আ হালকা আচ্ছা।
না খালি দাঁতগুলা। বন্ধ কর এখন আবার।
তো দেখলেই তো তো আমরা ওখানে কিছু কাজকর্ম করছিলাম, আর সেগুলো তোমাদেরকে কালকে সকালে দেখাবো যে কেমন সাজিয়েছি। আর এখন বাজে রাত একটা, আর সেই সময় আমি এখন মুখে ফেস প্যাক লাগিয়েছি। যাই হোক, চলো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও সবাই।